আপনাকে গুরুত্বপূর্ণ প্রশ্নের জন্য। প্রথম প্রশ্ন হলো যে ইমামের পিছনে যখন আমরা পড়ি তখন সুরা ফাতেহা পড়ব কিনা? ইমাম হোক আর মুক্তাদি হোক, যে অবস্থায় হোক না কেন বা একা একই হোক, সুরা ফাতেহা প্রত্যেক মুসলিমকে অবশ্যই পড়তে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লা সালাতা ইল্লা বিফাতিহাতিল কিতাব, সুরা ফাতেহা ছাড়া কোনো সালাত নাই। আন্নাকেরাতু ফি সিয়াকিন নাফি ইউফিদুল উমুম, যখন ঋণাত্মক যখন ঋণাত্মক নেগেটিভ আসে, তখন অনির্দিষ্ট নেগেটিভ আসে, তখন পূর্ণাঙ্গ এবং ব্যাপকতার অর্থ দেয়। লা ইলাহা, আল্লাহ ছাড়া, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনোই মাবুদ নাই। লা সালাতা ইল্লা বিফাতিহাতিল কিতাব, সূরা ফাতিহা ছাড়া কোনোই সালাত নাই। অতএব সালাতে সূরা ফাতিহা পড়তে হবে। এ হাদিস যখন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করলেন, তখন সাহাবায়ে কেরামগণ জিজ্ঞেস করলেন যে তাহলে আমরা যখন ইমামের পিছনে থাকবো তখন কি করব? আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বললেন, ফাকরা ফি নাফসিক, তুমি তোমার মনে মনে পড়ো। আমরা যে মনে করি ইমামের উপরে ভার দিলাম, ইমাম তো সানা পড়েন, ইমাম পড়লে যদি আমার পড়া হতো তাহলে আমার সানা না পড়লে চলতো, রুকুর দোয়া না পড়লে চলতো, সেজদার দোয়া না পড়লে চলতো, দোয়ায় মাসুরা তাশাহুদ এগুলি না পড়লে চলতো। প্রত্যেক দোয়া দরুদ আমাকে পড়তে হয়। অতএব আমার সালাত আমি আদায় করি, ইমামের সালাত ইমাম আদায় করেন, ইমাম শুধু নেতৃত্ব দিয়ে যাচ্ছেন। ইন্নামা জুইলাল ইমামু লিউতাম্মা বিহি, ইমামকে নিয়োগ করা হয় ইমামের আনুগত্য করার জন্য। যেমন ব্যাটল ফিল্ডে প্রত্যেক সোলজার যুদ্ধ করে কমান্ডার ইন চিফের নেতৃত্বে, যার যার ট্রিগার তাকে টিপতে হয়, যার যার গুলি তাকে ছুড়তে হয়, যার যার প্রোটেকশন তাকে গ্রহণ করতে হয়। সালাতের মধ্যে ওটা যার যার উজু তাকে করতে হবে, যার যার কাতারে তাকে দাঁড়াতে হবে, যার যার রুকু তাকে করতে হবে, যার যার সেজদা তাকে পড়তে হবে, যার যার যাবতীয় দোয়া সব তাকেই পড়তে হবে, সূরা ফাতিহাও তাকেই পড়তে হবে। শুধু কেরাত পড়তে আল্লাহ নবী মানা করেছেন, বলছেন লা তাফআলু, কেরাত পড়ো না ইল্লা বিফাতিহাতিল কিতাব, সূরা ফাতিহা ছাড়া। অতএব কেরাত পড়তে যেহেতু নবী মানা করেছেন, অতএব কেরাত বাদে বাকি সব দোয়া দরুদ আমাকে পড়তে হবে। এগুলি পড়ার দলিল আছে, ইনশাআল্লাহ আপনি পড়বেন। হাদিসে আছে সূরা ফাতিহা না পড়লে নামাজ হবে না, কিন্তু কোন কোন হাদিসে আছে রুকু পেলে রাকাত পূর্ণ হয়ে যায়। এই দুই হাদিসের দ্বন্দ্বপূর্ণ সমাধান কি? ধন্যবাদ আপনাকে চমৎকার একটি প্রশ্নের জন্য।
যিনি রুকুতে এসে সামিল হলেন, রুকু পেলে তার রাকাত বলে গণ্য করা হয়, যদিও মাসলাটি ইখতিলাফপূর্ণ, বিরোধপূর্ণ। তো যদি আমি রুকুকে রাকাত বলে গণ্য করি, একজন লোক রুকু এসে ধরলো, সুরা ফাতেহা পড়ার সময় তার জোটে নাই, আর একজন লোক ইচ্ছা করে দাঁড়িয়ে থাকলো, সুরা ফাতেহা পড়ার সুযোগ পেয়েও পড়লো না, দুইজন কি এক? সহিহ মুসলিমে হাদিস আসছে, আল্লাহ নবী বলছেন, মান আদরাকা রাকাতাম মিনাল ফাজরে কাবলা আন তাতলুয়া শামস ফাকাদ আদরাকাল ফজর। কেউ যদি ঘুম থেকে উঠে দেখে সূর্য ওঠে ওঠে ভাব, এমতো মুহূর্তে যদি সে এক রাকাত পড়তে পড়তে সূর্য উঠে যায়, দ্বিতীয় রাকাত যদি সূর্য ওঠার পরেও যদি সে আদায় করে, তাহলে সে ফজর পেয়ে গেল। যেহেতু সে ঘুমন্ত ছিল, তার জন্য স্পেশাল কনসেশন। যে ব্যক্তি ভুলে যায়, মান্নামা আনিস সালাতে আও নাসিয়াহা ফালিউসাল্লিহা ইযা যাকারা আও ইস্তায়কায, যখন জাগ্রত হবে অথবা স্মরণ করবে। ঘুমন্ত ব্যক্তি ঘুম থেকে যখন উঠবে তখন সে সালাত আদায় করবে, তখনই তার টাইম, যদিও বেলা ওঠে ওঠে ভাব। মসজিদে লাল বাতি জ্বালানোর অধিকার কারো নাই। লাল বাতি যারা জ্বালাবে তাদের কবরে লাল বাতি জ্বলবে ইনশাল্লাহ। কারণ কোন ব্যক্তি যদি ঘুম থেকে ওঠে তাহলে সে যখনই উঠবে তখনই তার টাইম। মুসলিম শরীফের হাদিস দ্বারা পাওয়া গেল। আর একটা হাদিস মুসলিমে আসছে, মান আদরাকা রাকাতাম মিনাল আসরে কাবলা আন তাগরুবার শামস ফাকাদ আদরাকাল আসর। যে ব্যক্তি আসরের এক রাকাত পড়তে পড়তে বেলা ডুবে গেল, বাকি তিন রাকাত পড়লো বেলা ডুবার পরে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন সে আসর পেয়ে গেল। কেননা সে ভুলে গেছিল, তার মনে নাই, হঠাৎ করে বেলা ডুবার পূর্ব মুহূর্তে মনে হয়েছে। যেহেতু রুফিয়াল কালামু আন সালাসাতিন আনিন নাইমি হাত্তা ইয়াস্তাইকাযা ওয়ানিল মাজনুনি হাত্তা ইয়াফিকা ওয়ানিস সাবিয়্যি হাত্তা ইয়াবলুগা আও ইয়াহতালিমা। তিন ব্যক্তির কলম আল্লাহ পাক উঠিয়ে নেন, যে ঘুমিয়ে থাকেন তার ঘুমের সময় কলম উঠিয়ে নেন।